এখানে একটি এইচপি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। তো ল্যাপটপটির প্রবলেম হচ্ছে যে এটি প্রথমত ব্যাটারি দিয়ে অন হয় না, চার্জার লাগানোর পরে অন হয় এবং ব্যাকআপ দেয়, ব্যাটারি ব্যাকআপ দেয়। আবার এখানে ডিসপ্লে বারবার ব্লিঙ্ক করতেছে, আসতেছে যাচ্ছে, দেখেন এই বারবার আসতেছে যাচ্ছে, এরকম ব্লিঙ্ক করতেছে। ওকে, এবং দেখেন আমাদের চার্জেও কিন্তু ব্যাকআপ দিচ্ছে। ওকে, এই চলে গেল, আবার ব্লিঙ্ক করতেছে, বাট ব্যাকআপ দিচ্ছে। এবং চার্জার ছাড়া কিন্তু আবার ল্যাপটপটা অন হয় না, চার্জ পায় না। আমি চার্জটা দিই এখান থেকে, চার্জার লাইনটা ঠিক করে দিই। হুম, এখন চার্জ পাইছে। তো দেখেন চার্জ পাইছে। আমি যদি এটাকে অফ করে দেই, আবার শাটডাউন, শাটডাউন হয়েছে কিনা এটাও বোঝা যায় না। ওকে, আমরা চার্জারটা খুলে দিই এবং দেখি পাওয়ারটা অন হয় কিনা উইদাউট পাওয়ার। এখন অন হয়েছে। তো প্রতিদিন সকালে মনে হয় এই প্রবলেমটা করে। আর এটার আরেকটা কারণ হচ্ছে যে এটার সিমোস ব্যাটারি ডাউন হয়ে গেছে সম্ভবত। এই কারণে প্রতিদিন সকালবেলা অন করতে গেলে প্রাথমিক অবস্থায় আমাদের যে চার্জারটা কানেক্ট করতে হয়, তারপরে এটা পাওয়ার অন হয় এবং একটা মেসেজ দেয় যে সিমোস ব্যাটারি ডাউন আর কি, এরকম একটা মেসেজ দেয়। তো একবার যখন অন করে দিছি, দ্বিতীয়বার কিন্তু আমাদের যে ব্যাটারি আছে ব্যাটারিতে বারবারই অন হচ্ছে। কিন্তু প্রতিদিন সকালে যখন অন করতে যায় তখনই কিন্তু এই প্রবলেমটা করে থাকে। তো সেক্ষেত্রে হয়তো আমাদের এটার যদি সিমোস ব্যাটারি থাকে তাহলে সেটা সলভ করতে হবে, অথবা অনেক সময় দেখা যায় যে আমাদের ল্যাপটপে সিমোস ব্যাটারি থাকে না, ডাইরেক্ট যে ল্যাপটপের ব্যাটারি আছে ওই ব্যাটারি থেকেই সিমোসের কাজটা করে। তো সেক্ষেত্রে হয়তোবা সার্কিটে কোনো প্রকার ঝামেলা হইতে পারে, যে যেই সার্কিট দিয়ে আমার সিমোসের ব্যাকআপটা দিচ্ছে সেটাতে কোনো ঝামেলা হইতে পারে। তো সেক্ষেত্রে সেটা আমাদের সলভ করতে হবে। তো এটা আমরা খুলে দেখব যে এটার ভিতরে আমাদের সিমোস ব্যাটারিটা আছে কি নাই, এবং সেটা আমরা সলভ করব। ধন্যবাদ।